আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমার রুমের কিছু বাস্তব চিত্র। যখন বাহিরে কোথাও বের হতে যাই তখন আমাদের রুমের কি অবস্থা হয়ে থাকে, এটা আশা করি শুধু আমার রুমে না, প্রত্যেক আপুদের রুমের আশা করি এরকম হয়ে থাকে। আর মেয়েকে বলছি রুমটা একটু টুকিটাকি গুছিয়ে রেখে যাও, তা না হলে মার্কেট থেকে এসে মাথাটা একদম ঘুরে যাবে। তাই কিছু গুছিয়ে রেখে আসলো। আর এদিক দিয়ে রাস্তায় বের হয়েছে, তারপর দেখুন অন্য সাইড দিয়ে ট্রেনটা কি সুন্দর করে যাচ্ছে ঝকঝকাঝক করে। আর আমার সব থেকে ভালো লাগে ট্রেন জার্নি, রিক্সা জার্নি। তো কিছুক্ষণ হাঁটার পরে ছেলে মেয়ের ক্ষুধা পেয়ে গিয়েছে, হাঁটতে ভালো লাগছে না, তো বসে গিয়েছি চটপটির দোকানে। তো ছেলে খাচ্ছে স্যান্ডউইচ, মেয়ে খাচ্ছে ফুচকা চটপটি, মানে ওর এইগুলি ভালো লাগে, মেয়ের টক জাতীয় বেশি একটু পছন্দ করে। তো খেয়ে দিয়ে আবার আমরা হাঁটা শুরু করলাম। হেঁটে তারপর চয়েস অনুসারে কেনাকাটা যেটা করতে গিয়েছিলাম সেটাই কিনে নিলাম, কারণ আজকে অন্য কিছু কিনতে যাইনি, শুধু শাড়িটাই কিনতে গিয়েছিলাম। কারণ অন্যদিন ওদের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, আজকে শুধু এটা আনতে গিয়েছি। মেয়ের স্কুল প্রোগ্রামের জন্য একটা শাড়ি দরকার ছিল, তো ও এটাই নিবে। আমার যে বাসার শাড়িগুলো আছে এগুলো আর ভালো লাগছে না, বলছে ওইগুলো নাকি আমার বেশি গর্জিয়াস, তাই ও সিম্পলের মধ্যে যাচ্ছে। এখন তো একদম সিম্পলের মধ্যে আমি নিতে পারছি না, কারণ ও তো মাত্র একদিন পরবে, তারপর তো এটা ক্যারি করতে হবে আমার, আমাকেই পরতে হবে। তাই যেন আমিও পরতে পারি, মেয়েও মাঝে মধ্যে পরতে পারে, সেই অনুসারে শাড়িটাকে কিনেছে। তার জন্য একটু বেশি ঘোরাঘুরি করতে হয়েছে। মেয়ের শাড়ি পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, আবার মেয়ের হলে আমার হচ্ছে না, এরকম করে করে একটু বেশি হাঁটতে হয়েছে। তারপর সিম্পলের মধ্যে এটা কিনে নিয়ে চলে এসছে। এখন তো ঘোরাঘুরি করে দেখছি ঠিক আছে কি না, ভালো হয়েছে কি না, আমাকে মানাবে কি না। মাশাআল্লাহ দিলে আমার মেয়েকে মানাবে, কিন্তু আমাকে মনে হচ্ছে যে মানাবে না, এরকম লাগছে। আর ছেলের জন্য কিছু প্যান্ট নিয়েছি, আবার এদিক দিয়ে ম্যাচিং করা ব্লাউজটাও নিয়েছি। এখন মেয়েকে বলছি ব্লাউজটা তো আমার মাপে নিয়ে এসছে, এটা তো চাপাতে হবে, এখন গলাটা তো মনে হচ্ছে বেশি বড় হয়ে যাবে। তো বললাম যে বডি চাপালে হয়তো বা গলাটাও ঠিক হয়ে যাবে। আর আজকাল তো একটু বড় গলাতেই পরে, আমার মেয়েটা আবার শুকনা, তাই একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। যাই হোক, এখন শাড়িটা টায়াল দিয়ে দেখছি কেমন হচ্ছে। তো মেয়ে বলছে আম্মু জামার ওপর পরেই ফেলো, দেখো কেমন লাগে। তাই পরেই ফেলেছি, এখন দেখুন তো কেমন লাগে। আমাকে বেশি একটা ভালো লাগে না, আমি জানি আমাকে ভালো লাগবে না। আর এখানে আমি তিনটা শাড়ি ওকে সিলেক্ট করে দিয়েছি যে কোনটা ভালো লাগে। তো বলছে না, এগুলো আমার কাছে ভালো লাগে না, আজকে যেটা কিনে নিয়ে এসছে আমি সেটাই পরবো। তো ওর ইচ্ছা, ওর প্রোগ্রাম, ও যেটা ইচ্ছা পড়ুক।